ছাত্ররা সরকারের প্রতিপক্ষ নয় মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, তারা যেন অশুভ আন্দোলনের ঢাল হিসেবে ব্যবহৃত না হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ছাত্রদের হয়রানি না করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, জামাতকে নিষিদ্ধ করার সিদ্ধান্তকে স্বাগত জানায় আওয়ামী লীগ। এদিকে জুম্মা নামাজের পর দেশজুড়ে মসজিদে 15 আগস্টে নিহত জাতির পিতা ও তার পরিবারের সদস্য এবং সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে দোয়া ও মোনাজাত করা হয়। পার্থ রহমানের প্রতিবেদন।
আওয়ামী লীগ সভানেত্রীর ধানমন্ডি কার্যালয়ে শুক্রবার সাংবাদিকদের সাথে সাম্প্রতিক নানা প্রসঙ্গে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এতে উঠে আসে কোটা সংস্কার বিরোধী আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সহিংসতা ও জামাত শিবির নিষিদ্ধ করা সহ নানা বিষয়। ওবায়দুল কাদের বলেন, সরকার শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনা দিয়েছে, কিন্তু একটি গোষ্ঠী শিক্ষার্থীদের সরকারের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছে।
শিক্ষার্থীরা কোনো অবস্থাতেই সরকারের প্রতিপক্ষ নয়। ইতিমধ্যে শিক্ষার্থীদের অযথা হয়রানি এবং আটক না করতে আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়েছে।
চলমান সংকট নিয়ে নাগরিক সমাজকে দায়িত্বশীল বক্তব্য দেওয়ার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, এমন কোনো কথা বলা উচিত নয় যাতে স্বার্থান্বেষী মহল সুযোগ পায়। এ সময় জামাত শিবির নিষিদ্ধ করা ও এ বিষয়ে বিএনপির প্রতিক্রিয়া নিয়েও কথা বলেন তিনি।
জামাতের রাজনীতি নিষিদ্ধ হওয়ায় দেশের মানুষ সাধুবাদ জানালেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সিদ্ধান্তকে অগণতান্ত্রিক, অসাংবিধানিক বলবে, এটাই স্বাভাবিক।
এদিকে শোকাবহ মাস আগস্ট উপলক্ষে ধানমন্ডির ৩২ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছে স্বেচ্ছাসেবক লীগ। শ্রদ্ধা নিবেদন শেষে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেন সংগঠনের সভাপতি। তিনি বলেন, কোটা আন্দোলনে ভর করা অপপ্রচারকারীদের প্রতিহত করা হবে।
এই স্বাধীনতা বিরোধীরা কিন্তু এই আগস্ট মাসটাকেই বেছে নিয়েছে। স্বেচ্ছাসেবক লীগের প্রতিটি নেতাকর্মী, প্রতিটি জেলা, উপজেলা সকলকে সতর্ক থাকতে হবে।
অন্যদিকে ১৫ই আগস্টে নিহত বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্য এবং সাম্প্রতিক সহিংসতায় নিহতদের আত্মার শান্তি কামনায় জুম্মার নামাজের পর দেশজুড়ে মসজিদে দোয়া ও মোনাজাত করা হয়। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।